Hello everyone, Edu care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা গল্প লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, গল্পের মূল উৎস এবং গল্পের বিষয় সংক্ষেপ আলোচনা। অর্থাৎ যে ভিডিওটি তোমরা দেখে নিলে এই গল্পটি থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষায় এই গল্প থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা জেনে নিই তোমাদের পাঠ্য ইলিয়াস গল্পটির মূল উৎস কি, অর্থাৎ ইলিয়াস গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য ইলিয়াস গল্পটি লিও তলস্তয় রচিত টোয়েন্টি থ্রি টেলস নামক গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে এবং এটি বাংলায় অনুবাদ করেছেন মনীন্দ্র দত্ত। এবার সম্পূর্ণ গল্পটি রিডিং পড়ে তার ভেতরকার বিষয়বস্তুটি আমরা জেনে নিই, তারপরে গল্পের বিষয় সংক্ষেপ নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে গল্পটির বিষয়বস্তু আমরা জেনে নিই। ইলিয়াস লিও তলস্তয় উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। পশ্চিম রাশিয়ার উফা প্রদেশে বাস্কির গোষ্ঠীভুক্ত একজন মানুষ ছিলেন ইলিয়াস। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল তখন সে না ছিল ধনী না দরিদ্র। সাতটা ঘটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়া, এই তার যা বিষয় সম্পত্তি। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকালে সকলের আগে ঘুম থেকে ওঠে এবং সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। অর্থাৎ ইলিয়াসের বাবা যখন মারা যায় তখন তাদের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু বিয়ের পর ইলিয়াস এবং তার স্ত্রী উপস্থিত বুদ্ধি এবং প্রচুর পরিশ্রম করে সকাল থেকে রাত অবধি প্রচুর খেটে অনেক সম্পত্তি তারা তৈরি করে এবং ফলে প্রতি বছরই তাদের সম্পত্তির পরিমাণ বাড়তে লাগে। অবশ্যই তাদের অবস্থা তার ফলে উন্নতি হতে শুরু করে। এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো। এখান থেকে একটি প্রশ্ন আসে, ইলিয়াস কত বছর পরিশ্রম করে তাদের সম্পত্তি বাড়িয়েছিল? এখানে উত্তর হবে পঁয়ত্রিশ বছর। তখন তার দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া। এটিও প্রশ্ন আসে, ইলিয়াস পঁয়ত্রিশ বছর পরিশ্রম করার পর তার পশুর সংখ্যা কতগুলি দাঁড়িয়েছিল? ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। ভাড়াটে মজুরানিরা দুধ, দই, কুমিস, মাখন আর পনির তৈরি করে। কুমির শব্দের অর্থ হলো ঘোড়ার দুধ দিয়ে তৈরি এক ধরনের খাবার। মোট কথা, ইলিয়াসের তখন খুব বলবলাও। বলবলাও মানে হচ্ছে নামডাক, অর্থাৎ এক বাক্যে ইলিয়াসকে তখন সবাই চেনে। পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে, বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। অর্থাৎ ইলিয়াস প্রচুর পরিশ্রম করে যখন প্রচুর সম্পত্তি তার বাড়িয়েছিল, অনেক ধনী হয়ে গিয়েছিল, তখন তার আশপাশের লোকজন তাকে হিংসা করে এবং হিংসা করে নানা ধরনের বক্তব্য বলতে লাগে।
এরপর যেটি রয়েছে, ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচিত পরিচয় হতে লাগলো। অর্থাৎ ইলিয়াস যখন অনেক ধনী হয়ে গেল তখন আশপাশের অনেক তার নামডাক বেড়ে গিয়েছিল, ফলে অনেক লোকের সাথেই, অনেক বড় বড় লোক, ধনী লোকের সাথে বা ভালো লোকের সাথে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলেই স্বাগত জানিয়ে সে তার ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। অর্থাৎ যেই তার সাথে দেখা করতে আসে সে যথাসাধ্য তার সেবা করার কাজে নিজেকে নিযুক্ত করে। যে যখনই আসুক কুমিস, চা, শরবত, মাংস সব সময় হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। অর্থাৎ যত সম্ভব হচ্ছে সে অতিথিদের সেবা যত্ন করে, অতিথিদের সব রকম ভাবে খাবার দিয়ে তাদের যত্ন করে অতিথিদের সে ভালো রাখার চেষ্টা করত। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সাথে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েসি হয়ে উঠল। বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল, ছোটটি এমন ঝগড়াটে বউ নিয়ে এলো যে বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেয়া হলো। অর্থাৎ ইলিয়াসের দুটো ছেলে এবং একটি মেয়ে, সকলেই তাদের বিয়ে হয়ে গেছে। যখন ইলিয়াস গরিব ছিল তার ছেলেরা ইলিয়াসের সাথে কাজ করত, কিন্তু ধনী হওয়ার সাথে সাথে বাবার অনেক টাকা দেখতে পেয়ে ছেলেরা কিন্তু আয়েসি হয়ে পড়েছিল, অর্থাৎ কোনো পরিশ্রমই তারা করতো না। এমনি বড় ছেলেটি মারামারি করতে গিয়ে তার মারা যায় এবং ছোট ছেলেটা এমন ঝগড়াটে বউ এনেছে তাদের সাথে পেরে না উঠে বাবা অর্থাৎ ইলিয়াস তাদের ছোট ছেলে এবং ছোট বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল। ইলিয়াস কিন্তু তাকে শুধু তাড়িয়ে দেয়নি, তার যথোপযুক্ত ব্যবস্থাও করে দিয়েছিল। যেমন তাকে একটা বাড়ি দিয়েছিল, কিছু গরু ঘোড়াও দিয়েছিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো, অর্থাৎ ছোট ছেলেকে অনেকটা দিয়ে দেওয়ার ফলে তার মোট যে সম্পত্তি ছিল সেগুলি কমতে শুরু করলো। তারপরেই ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারেই। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। অর্থাৎ বহিঃশত্রুর আক্রমণও এর মধ্যে ইলিয়াসের ঘটেছিল। অর্থাৎ একের পর এক অঘটন ইলিয়াসের মধ্যে আসতে শুরু করে। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। অর্থাৎ ছোট ছেলেকে অনেকটা সম্পত্তি তাকে দিয়ে দিতে হয়েছিল, ভেড়ার পালে মোড়ক লেগে গিয়েছিল, তারপর দুর্ভিক্ষ এসে গিয়েছিল, তারপর শীতকালে গরু মোষ না খেতে পেয়ে মরে গিয়েছিল কারণ খড় সে পায়নি। তার উপরে কিরগিজরা আক্রমণ করে সমস্ত ঘোড়াগুলো চুরি করে নিয়েছিল, ভালো ঘোড়াগুলি। ফলে ইলিয়াসের অবস্থা কিন্তু খারাপ হতে শুরু করলো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো, কারণ একদিকে তার বয়স বাড়ছে, তার উপর এত সম্পত্তি যখন একের পর এক চলে যেতে লাগলো মন খারাপ তার হয়ে যাচ্ছিল, ফলে কিন্তু তার শরীরের জোরও সে আর পাচ্ছিল না। এমনি করে সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একদম চরমে নেমে গেল। অর্থাৎ ইলিয়াসের যখন সত্তর বছর বয়স এলো তখন তার এতটাই দুর্ভিক্ষ নেমে গিয়েছিল তার সংসারে, তার জীবনে, সে তার সমস্ত প্রিয় জিনিসগুলোকে একের পর এক বিক্রি করে দিচ্ছিল কিছুটা টাকার আশায়, কারণ তার দুর্দশা একদম চরমে নেমে গিয়েছিল।
আসল অবস্থা বুঝে ওঠার আগেই একেবারে সে সর্বহারা হয়ে পড়লো। অর্থাৎ এইভাবে তার সমস্ত জিনিস চলে যেতে যেতে তার একটা সময় এমনই এলো দেয়ালে যেন পিঠ ঠেকে গেল। অর্থাৎ ইলিয়াসের এত সম্পত্তি সব প্রায় শেষ হয়ে গেল এবং তারা সর্বহারা হয়ে পড়লো। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। অর্থাৎ ইলিয়াসের অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে তাদের বাড়িটুকু ছিল না, লোকের বাড়িতে তারা থাকতো, সেখানে কাজ করে কোনো রকমে তাদের দিন যাপন করতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে রাখা বোচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধ স্ত্রী শামসেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার কেউ নেই। অর্থাৎ ইলিয়াসের যখন একদম শেষ সম্বলটুকু সে হারিয়ে ফেললো, তার আর কিছুই অবশিষ্ট রইল না। তখন যে পুত্রকে সে বিতাড়িত করে দিয়েছিল, বাবার এরকম অবস্থা দেখে সেও অনেক দূরে চলে গেছে, ইলিয়াসের মেয়েরও ইতিমধ্যে মৃত্যু ঘটেছে। ফলে বৃদ্ধ ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগিকে দেখার মতো কেউ ছিল না। এখান থেকে একটি প্রশ্ন আসে, ইলিয়াসের শেষ সম্বল কি ছিল এবং ইলিয়াসের জীবনের শেষ পর্যন্ত তার সঙ্গে কে ছিল এবং তার স্ত্রীর নাম কি? এইরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। এরপর মুহম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। অর্থাৎ ইলিয়াসের একজন প্রতিবেশী ছিলেন, তার নাম মোহাম্মদ শাহ। এরকম বুড়ো বুড়ি অর্থাৎ ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগির এই অবস্থা দেখে তার অত্যন্ত করুণা হলো, অর্থাৎ তার মনে অনেক দুঃখ হলো। সে নিজেও ধনী নয়, গরিবও নয়, অর্থাৎ সে মধ্যবিত্ত, তবে থাকতো সুখে আর লোকটিও ভালো। ইলিয়াসের অতিথি বাৎসল্যের কথা স্মরণ করে তার দুঃখ হলো এবং সে বলল, ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো, যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের খেতে কাজ করবে, শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে, শামসিমাগিও ঘটকিগুলোকে ধুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে, আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, এছাড়া যদি কোনো কিছু লাগে বলবে তাও দেব। অর্থাৎ মোহাম্মদ শাহ অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। ইলিয়াস এবং তার স্ত্রীকে দেখে তার অত্যন্ত দুঃখ হয়েছিল। তাদের এই অবস্থার জন্য তার মনে মনে দুঃখ এতটাই হয়েছিল যে তার নিজের বাড়িতে তাদের থাকতে দিয়েছিল এবং তার সাথে তাদের কাজেরও একটি বন্দোবস্ত করে দিয়েছিল। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারতো ততটা কাজ করতো আর থাকতো। অর্থাৎ এই সমস্ত বিষয়ের জন্য ইলিয়াস তার প্রতিবেশী মোহাম্মদ শাহকে ধন্যবাদ দিয়েছিল তাদের থাকতে দেওয়ার জন্য। প্রথম প্রথম তাদের বাড়িতে যখন কাজ করতো তাদের কষ্ট হতো, কারণ দীর্ঘদিন ধরে একটা ধনী জীবনযাপন করার পরে তারা সেটাতে অভ্যস্ত হয়ে পড়েছিল। ফলে সেখান থেকে যখন বেরিয়ে এসে এতটা পরিশ্রম করতে হতো, কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে কাজ করতে করতে তারা সব সহ্য করে নিয়েছিল এবং সারাদিনে যতটা পারতো কাজ করতো এবং খুব ভালো করে থাকতো।
বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহেরও লাভ হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহের দুঃখ হতো। এবার বুড়ো বুড়ি যখন মোহাম্মদ শাহের কাছে রইল, তাদের অনেক কাজ করে দিত, তাতে মোহাম্মদ শাহেরও অনেক লাভ হতো। আবার ইলিয়াস তো অলস ছিল না, কারণ তার বাবা খুব বেশি সম্পত্তি তার জন্য রেখে যেতে পারেনি। সে আজ তার স্ত্রী সারা দিন ধরে পরিশ্রম করে কিন্তু অনেক সম্পত্তি তৈরি করেছিল, ফলে তারা কুঁড়ে কখনোই ছিল না। এবং এই সম্পন্ন মানুষ দুটোর যে দুরবস্থার অবস্থায় পড়েছিল, অর্থাৎ এত ধনী থেকে এই অবস্থায় এসে পৌঁছেছিল, সেটা ভেবে মোহাম্মদ শাহ অর্থাৎ তাদের প্রতিবেশীরও দুঃখ হতো। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তাদের বাড়িতে অতিথি হলো। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটি ভেড়া মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিশে হাত দিল। মেঝের কম্বলে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, অর্থাৎ মোহাম্মদ শাহর বাড়িতে এইভাবে থাকতে থাকতে একদিন মোহাম্মদ শাহর বাড়িতে একদল অতিথি এসেছিলেন এবং তারা অতিথিরা যখন এসেছিলেন মোহাম্মদ শাহ ইলিয়াসকে বলেছিলেন তাদের জন্য একটি ভেড়া মেরে আনতে এবং সেটিকে সেদ্ধ করে অতিথিদের কাছে সে পাঠিয়ে দিয়েছিল এবং অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, কুমিশ বানিয়ে দিয়েছিল, কুমিশ খেলো এবং মেঝেতে যে কম্বল পাতা ছিল তার কুশানের ওপর বসে গৃহস্বামী অর্থাৎ মোহাম্মদ শাহের সাথে অতিথিরা গল্প করছিল। সেই সময় মোহাম্মদ শাহ পাশ দিয়ে ইলিয়াস যাচ্ছিল দরজার পাশ দিয়ে। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল আপনারা লক্ষ্য করেছেন কি? একজন বলল, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কি কিছু আছে? বিশেষত্ব এই যে একসময় সে এই তল্লাটের সব থেকে ধনী ছিল, ওর নাম ইলিয়াস। অর্থাৎ মোহাম্মদ শাহ ইলিয়াসের পরিচয় অতিথিদের কাছে দিচ্ছেন। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। অতিথি বলল, নিশ্চয়, না শুনবার জো কি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূরে। অর্থাৎ ইলিয়াস যে এত সম্পত্তি বাড়িয়েছিল, এত ধনী হয়েছিল, কিভাবে তারা পরিশ্রম করত সমস্ত খবরই কিন্তু সময় সকলে জানতো। কারণ ইলিয়াসের প্রথমেই তোমরা পড়েছো যে বলবলাও খুব ছিল, অর্থাৎ নাম ডাক খুব ছিল। তাই মোহাম্মদ শাহর বাড়িতে যে অতিথিরা এসেছিলেন তারাও ইলিয়াসকে না চোখে দেখলো, তার নাম কিন্তু তারা শুনেছে। এরপর মোহাম্মদ শাহ বলছেন, অথচ আজ তার কিছুই নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রীর নাম আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। এবার মোহাম্মদ শাহ বলছেন, এই মানুষটা এত ধনী হলো, আজকে কিন্তু ও পুরো নিঃস্ব, ওর কাছে কিছুই নেই, ও মজুরের মতো আমার কাছে থাকে এবং ওর স্ত্রী যাকে তোমরা দেখলে উনি কিন্তু ঘটকিদের দুধ দোয়, অর্থাৎ ঘোড়ার দুধ দোয়ে এখানে বাস করে।
অতিথিরা সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করতে লাগলো, অর্থাৎ তারা আফসোস করতে লাগলো। ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন ওপরে ওঠে ও আরেকজন নিচের তলায় পড়ে যায়। এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই লাইন তুলে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে। সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন ওপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। এই লাইনটা কিন্তু অবশ্যই বইয়ে দাগ দিয়ে রাখবে, এই লাইনটা থেকে প্রশ্ন আসে। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ। অর্থাৎ অতিথিরা বলছে এই বুড়ো মানুষটি একসময় এত ধনী ছিলেন, এখন এইরকম অবস্থা হয়েছে, অর্থাৎ ভাগ্য তার ঘুরে গেছে, নিশ্চয়ই এই বুড়ো মানুষটা খুব দুঃখ পেয়েছেন, মনে মনে নিশ্চয়ই খুব বিমর্ষ হয়ে থাকেন। এবার বলছেন ইলিয়াস শাহ, কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। এখান থেকে কিন্তু গল্পটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে খুব ভালো করে তোমরা পড়বে। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে। অর্থাৎ আমাদের সাথে ঘোড়ার দুধ দিয়ে তৈরি যে খাবারটি, এটি তুমি একটু খেয়ে যাও এবং তোমার স্ত্রী শামসেমাকেও এখানে একবার নিয়ে এসো। ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি এবং গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে গিয়ে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। অর্থাৎ তখনও পর্দা পোতা ছিল। ইলিয়াসের স্ত্রী তাই বাড়ির যে অতিথি মহিলারা এসেছিলেন তারা যেখানে পর্দার পিছনে ছিলেন সেখানে গিয়ে বসলেন এবং ইলিয়াস বাকি পুরুষদের সাথে গিয়ে বসলেন। ইলিয়াস এক বাটি কুমিস দেওয়া হলো ইলিয়াসকে। সে এবার আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং কিছুটা খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি তোমার কষ্ট হচ্ছে? অর্থাৎ একজন অতিথি তাকে বললেন, আচ্ছা আপনি যে অতীতে এত ধনী ছিলেন সেই কথা মনে করে বা এখনকার আপনার যে এই দুরবস্থা, আপনার কিছুই নেই, এইসব ভেবে কি আপনার কষ্ট হচ্ছে? ইলিয়াস এসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনি বড় সত্যি বলতে পারবেন। অর্থাৎ ইলিয়াসকে এই প্রশ্ন করার পর ইলিয়াস তার স্ত্রীকে বলেছিলেন সমস্ত কথা বলতে এবং অতিথিদের বলেছিলেন সমস্ত কথা যেন তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হয়। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার কথাটা বলো তো। অর্থাৎ তার স্ত্রীকে আগেকার জীবন এবং বর্তমান জীবনে কোনটা তিনি ভালো আছেন এবং কোনটাকে তিনি দুঃখে আছেন সেটিকে জানতে চেয়েছিলেন। পর্দার আড়াল থেকে শামসেমাগি বলতে লাগলো, অর্থাৎ ইলিয়াসের স্ত্রী বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করছি, সুখ খুঁজছি, কিন্তু কখনো পাইনি। আজ এখানে আমার দ্বিতীয় বৎসর। যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। এই লাইনটা অর্থাৎ শামসেমাগির এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই হলো আমার মনের কথা থেকে আর কিছুই চাই না, এই অংশটায় দাগ দিয়ে রাখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি লাইন।
অতিথিরা বিস্মিত, অর্থাৎ এই লাইনের মাধ্যমে শামসেমাগি বলেছিলেন পঞ্চাশ বছর ধরে বুড়ো অর্থাৎ ইলিয়াস এবং সে একসাথে আছেন এবং সুখ খুঁজছেন, অনেক টাকা পয়সা হয়তো কামিয়েছিলেন বা ইনকাম করেছিলেন, কিন্তু তারা সুখ কখনো সেরকম পায়নি। কিন্তু এখন যখন এই দু বছর তারা এইরকম অবস্থায় আছে ভাড়াটে মানুষের মতো, তখনই তারা সত্যিকারের সুখ খুঁজে পেয়েছে, এটা ছাড়া আর কিছুই তারা চায় না। এটা শুনে অতিথিরা বিস্মিত হলো, অর্থাৎ অতিথিরা অবাক হয়ে পড়লো। গৃহস্বামীও বিস্মিত, অর্থাৎ মোহাম্মদ শাহ কিন্তু খুব বিস্মিত বা অবাক হয়ে পড়লো। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো। এতটাই অবাক হয়ে গেল যে বুড়ির দিকে সে তাকিয়ে বললো এবং দুই হাত ভেঙে বললো, স্বামীর দিকে চেয়ে বসে হাসছে, স্বামীও হাসছে। অর্থাৎ সে দেখলো যে বৃদ্ধা শামসেমাগিও তার স্বামীর দিকে চেয়ে হাসছে এবং ইলিয়াসও তার দিকে চেয়ে হাসছে। বুড়ি আবার বলল, আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। অর্থাৎ বুড়ি বলছেন পঞ্চাশ বছর তো তারা একসাথে ছিলেন, অনেক ধনীও হয়েছিলেন, কিন্তু সুখ কখনো সেরকম ধরে তারা পায়নি। অর্ধ শতাব্দী মানে পঞ্চাশ বছর। কিন্তু এখন যখন তারা গরিব হয়ে গেছে তখন সবাই মনে করছে তারা অত্যন্ত দুঃখে আছে, কিন্তু সত্যিকারের সুখের সন্ধান তারা এখনই পেয়েছে, আগের জীবনে কোনো সুখ তারা সেভাবে পায়নি। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? অর্থাৎ অতিথি বা গৃহস্বামী খুব অবাক হয়ে গেছে যে মানুষ তো ধনী থাকলেই তার সুখ সব থেকে বেশি থাকে, এখন এতটা দরিদ্র হয়ে গিয়েও সে কি করে বলছে যে তারা সব থেকে সুখী আছে? তখন ইলিয়াসের স্ত্রী বলছে, বলছি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। অর্থাৎ বৃদ্ধা বলছেন যখন আমাদের অনেক টাকা ছিল তখন আমরা শুধু টাকার পিছনেই ছুটেছি, নিজেদের মধ্যে কথা বলার সময় পাইনি, নিজেদের মনের দুঃখগুলোকে কথা বলার মতো সময় পাইনি, ঈশ্বরের কাছে প্রার্থনা জানানোর সময় পাইনি, শুধু টাকার পিছনেই আমরা ঘুরে বেরিয়েছি এবং তা করতে করতে আমাদের কিন্তু দুশ্চিন্তারও শেষ ছিল না। হয়তো অতিথিরা এলেন, সে এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। অর্থাৎ আমরা তো এত ধনী ছিলাম, তো অতিথিদের যদি খারাপ কিছু খেতে দিই বা তারা যদি নিন্দা করেন বা তাদের যদি সেই খাবার ভালো না লাগে, সেটা নিয়ে এক ধরনের দুশ্চিন্তা। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরা নিজেদের স্বার্থেই তাদের উপর নজর রাখি, সেটাও তো পাপ। অর্থাৎ মজুরদেরও আমরা বিশ্বাস করতে পারিনি, তাদেরও কাজের দিকে নজর দিয়েছি, সেটাও আমরা পাপ করেছি। একদিকে দুশ্চিন্তা, অন্যদিকে দুশ্চিন্তা। এই বুঝি নেকড়ে ঘোড়ার বাচ্চা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলিকে নিয়ে সরে গেল। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা। ভেড়ি বুঝি ছাগল ছানাকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাতে ঘুম ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা ঝাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো, এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, সে হয়তো বলল এই এটা এইভাবে করা যেতে পারে, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেটাও তো পাপ। কাজে এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপেই আমাদের দিন কাটতো। সুখী জীবন কাকে বলে কোনোদিনই বুঝিনি।
এই যে প্যারাটা আমি বললাম, বলছি থেকে কোনোদিনও বুঝিনি, এটি ভালো করে দাগ দিয়ে রাখো, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। দেখো এখানে বলতে চেয়েছেন তিনি যে যখন তারা ধনী ছিলেন তখন তাদের সমস্ত বিষয়ের দিক থেকেই দুশ্চিন্তা ছিল। একদিকে তারা টাকার পিছনে ছুটে নিজেদের নিজেরা সময় দিতে পারেনি, অপরদিকে সেই টাকাকে কি করে রক্ষা করবে, কি করে সেই সম্পত্তির পরিমাণ আরো বাড়াবে, সেই কথা ভাবতে ভাবতে দুশ্চিন্তা করতে করতে একের পর এক দুশ্চিন্তায় তারা পঞ্চাশ বছর জীবনে কাটিয়ে দিয়েছে, কিন্তু আসল সুখ কি তখনও তারা অনুভব করতে পারেনি। এবার অতিথিরা বলছে আর এখন? তখন বলছে এখন বুড়ো আর আমি একসাথে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই, আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। বলছে এখন আমরা খুব সুখী, কারণ কি আমরা এখন বুড়ো বুড়ি সকালে একসাথে উঠি। আগে কি হতো, রাতেও ঘুম হতো না, সকালেও ঘুম থেকে উঠতে আমাদের আগে উঠতে হতো, ফলে ঘুম বলে কিছু আমাদের ছিল না। এখন আমরা ভালো ঘুমাই, একসাথে উঠি, সুখ শান্তির কথা বলি, আমাদের মনের মধ্যে ঝগড়াও কিছু নেই, একে অপরের সাথে মতবিরোধও নেই, তাই আমাদের দুশ্চিন্তারও কিছু নেই। আমাদের একটাই কাজ, শুধু প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজে প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বলছে আমাদের শরীরে যতটা পোষায় আমরা খাটি, আমাদের লাভও নেই লোকসানও নেই। বাড়িতে এলেই খাবারও কুমিশ পাই, এবার বাড়িতে কেউ এলে আমরা খাবার পাই, কুমিশ পাই। শীতকালে গরম হওয়ার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাবার সময় আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় আছে। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। এই যে শেষ লাইনটা, পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, খুব ইম্পর্টেন্ট লাইন, এটি তোমরা দাগ দিয়ে রাখো। এখানে এখন বুড়ি বলছে এখনই আমরা প্রকৃত সুখী, এখন আমাদের কথা সুখ দুঃখের কথা বলার সময় আছে, ঘুমানোর সময় আছে, নির্দিষ্ট টাইমে আমরা উঠি, ঈশ্বরের নামগান করার সময় আছে, আমরা সঠিক মতো খাবার পাই, শীতকালে গা গরম করার জন্য পোশাক পাই, সব কিছু পেয়েছি। হয়তো আমরা ধনী নই, কিন্তু প্রকৃত সুখ আমরা খুঁজে পেয়েছি। অর্থাৎ পঞ্চাশ বছর ধরে যখন ধনী ছিলাম, যে সুখের সন্ধান আমরা করেছিলাম, আমরা দরিদ্র হবার পর এতদিনে সেই সুখ আমরা খুঁজে পেয়েছি। এটা শুনে অতিথিরা হেসে উঠল, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই জীবন আমাদের। আমি আর আমার স্ত্রী যখন অবুঝ ছিলাম তাই সম্পত্তি হারিয়ে কাঁদছিলাম। ইলিয়াসের কথা শুনে বা ইলিয়াসের স্ত্রীর কথা শুনে যখন অতিথিরা হেসে উঠেছিল যে ভাবছি এ আবার কি বলছে, ধনী যখন ছিল তখন বলছে সুখী নয়, এখন গরিব হয়ে বলছে আমরা সুখী, এরা নিশ্চয়ই পাগল হয়ে গেছে। এটা শুনে হাসার পর ইলিয়াস বলছেন, বন্ধুগণ এখন হাসবেন না এসব শুনে, এটা কিন্তু আমরা একটু তামাশা বা আমরা আপনাদের সাথে কোনো মজা করছি না, এটাই আমাদের জীবন। আমি আর আমার স্ত্রী অবুঝ ছিলাম, তাই আমাদের একের পর এক যখন সম্পত্তি হারিয়ে যাচ্ছিল আমরা কষ্ট পেয়েছিলাম, আমরা কেঁদে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। এবার ইলিয়াস বলছেন জীবনের আসল সত্যকে কিন্তু আমরা উপলব্ধি এতদিনে করেছি, এবং এই কথাটা আপনাদের বললাম, আপনারা শুধু ধনী গরিব ধনী গরিব এই নিয়েই পড়ে থাকেন তো, এটা আপনাদের ফুর্তির জন্য বলিনি, আপনাদের যাতে ভালো হয়, আপনারাও যদি কখনো সব কিছু হারিয়ে ফেলেন আপনারা কিভাবে সুখে থাকতে পারেন সেই জন্যই কিন্তু আপনাদের বলেছি।
তখন মোল্লা বললেন, এটা খুব জ্ঞানের কথা, ইলিয়াস যা বলল সব সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। তখন মোল্লা তাদের বললেন, পবিত্র গ্রন্থ তাদের এটাই লেখা আছে এবং ইলিয়াস কিন্তু একটুও বানিয়ে বলেনি, সে যা বলেছে সবটাই সত্যি। তখন সেই কথা শুনে অতিথিরা ভাবতে বসলো এবং ইলিয়াসের জীবনের প্রকৃত সত্যটা এতক্ষণে অতিথিরা উপলব্ধি করতে পারলো এবং তারা সব শুনে হাসতে লাগলো। এটি বাংলায় তর্জমা করেছেন, অর্থাৎ বাংলায় অনুবাদ করেছেন মনীন্দ্র দত্ত। এটি হলো ইলিয়াস গল্পটি। এবার ইলিয়াস গল্পের মূল যে বক্তব্য সেটি আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। অর্থাৎ গল্পটির আলোচনার মাধ্যমে ইলিয়াস গল্পটির মূল অর্থ তোমরা আশা করছি বুঝতে পারলে। অর্থাৎ এই গল্পের মাধ্যমে বলা হয়েছে যে যখন ইলিয়াসরা অনেক ধনী ছিলেন, অর্থাৎ ইলিয়াসরা কিন্তু খুব কষ্ট করে তাদের সম্পত্তি বাড়িয়েছিলেন, তার বাবা খুব বেশি সম্পত্তি কিন্তু ইলিয়াসদের জন্য রেখে যেতে পারেননি। ইলিয়াস এবং তার স্ত্রীর উপস্থিত বুদ্ধি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অনেক সম্পত্তি তারা তৈরি করেছিল, কিন্তু বিভিন্ন কারণের মধ্যে দিয়ে সেই সমস্ত সম্পত্তি তারা হারিয়ে ফেলে এবং যখন তাদের সমস্ত সম্পত্তি হারিয়ে যায় তারা কিন্তু অত্যন্ত কষ্ট পেয়েছিল। এরপর লোকের বাড়ি থেকে তাদের কাজ করে তারা কোনো ক্রমে তাদের দিন যাপন করত। এরপর মোহাম্মদ শাহ নামে একজন ব্যক্তির সাথে তাদের পরিচয় হয়, সে তাদের প্রতিবেশী ছিল। মোহাম্মদ শাহ তাদেরকে দেখে খুব কষ্ট অনুভব করেছিলেন, খুব দুঃখ পেয়েছিলেন, তার বাড়িতে থাকতে দিয়েছিলেন। ফলে ইলিয়াসদের একটা স্থায়ী বাসস্থান গড়ে উঠেছিল। সেখানে ইলিয়াসরা পরিশ্রম করে দিনরাত কঠোর পরিশ্রম করে কিন্তু মোহাম্মদ শাহের কাছে কাজ করত এবং সেখানে থাকতো। এবার একদিন মোহাম্মদ শাহের বাড়িতে অনেকজন অতিথি আসেন, তারা ইলিয়াসকে তাদের মোহাম্মদ শাহ দেখান এবং বলেন এই মানুষটা একসময় খুব ধনী ছিলেন, নিশ্চয়ই তার নাম তারা শুনেছে। অতিথিরাও বলে হ্যাঁ শুনেছি। এরপর এই মানুষটি কিন্তু আজকে অত্যন্ত দরিদ্র, এর কাছে কিন্তু কিছুই নেই। এরপর তারা তাদের এখনকার জীবন আর আগেকার জীবন সম্বন্ধে জানতে চাওয়ার পর ইলিয়াসের স্ত্রী তাদের সমস্তটা বলে কোন জীবনে তারা সুখী ছিলেন। বলেন আগের জীবনে তাদের কাছে হয়তো অনেক অর্থ ছিল, অনেক কিছু তাদের সাম্রাজ্য ছিল, কিন্তু তারা প্রকৃত সুখ কিন্তু কখনো খুঁজে পায়নি। কারণ তাদের দিনরাত পরিশ্রম করতে হতো, নিজেদের মধ্যে কথা বলার সময় থাকতো না, ঈশ্বরের নাম গান করার সময় থাকতো না, তারপরে তাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ হতো, সারাক্ষণ দুশ্চিন্তার মধ্যে থাকতে হতো, এই বুঝি এই জিনিসটা ক্ষতি হয়ে গেল, এই বুঝি ক্ষতি হয়ে গেল, এই নিয়ে তারা দুশ্চিন্তায় থাকতো। ফলে তাদের জীবনটা মোটেই ভালো ছিল না। বরং এখন সবকিছু হারিয়ে তারা জীবনে প্রকৃত সুখী, কারণ এখন তাদের হয়তো অর্থ নেই, এখন হয়তো তাদের কাছে সেরকম ভাবে কোনো সামর্থ্য নেই, কিন্তু এখন তারা বুড়ো বুড়ি নিজেরা নিজেদের মধ্যে কথা বলতে পারে, নিজেদের সুখ দুঃখগুলো একে অপরের সাথে শেয়ার করতে পারে, নিজেরা ঈশ্বরের নাম গান করতে পারে, অর্থ টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা তাদের নেই। তাই পঞ্চাশ বছর ধরে যে সুখের তারা সন্ধান করছিলেন, ধনী থাকা অবস্থায় সেই সুখ তারা পায়নি, বরং দরিদ্র থাকা অবস্থায় সেই সুখ তারা খুঁজে পেয়েছে। অর্থাৎ এখনকার জীবনে তারা অত্যন্ত খুশি। এই নিয়ে তখন সমস্তরা কিছু বললেন, তখন অতিথিরা ভাবতে বসলেন যে জীবনের আসল সত্য কি। অর্থাৎ এই গল্পের মাধ্যমে লিও তলস্তয় জীবনের আসল সত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। জীবনের আসল সত্য কখনো টাকা পয়সার মধ্যে সীমাবদ্ধ থাকে না। খুব ধনী ব্যক্তি মানেই সে সুখী এবং খুব দরিদ্র মানুষ মানেই সে অসুখী, এই ধারণা কিন্তু একদমই ভুল। তাই অন্যের টাকা পয়সা বা অন্য দিকে নিজেদের মনকে না নিয়ে গিয়ে বা শুধু টাকা পয়সার পিছনে ছুটে গেলেই জীবনে কিন্তু প্রকৃত সুখ পাওয়া যায় না। বরং নিজেদের মধ্যে বোঝাপড়া যদি ঠিকঠাক থাকে, একে অপরকে যদি সময় ঠিকঠাকভাবে দেয়া যায়, নিজেদের মধ্যে আত্মচেতনা এবং আত্ম উপলব্ধি যদি থাকে, তবেই কিন্তু জীবনের প্রকৃত সুখ অনুভব করা যায়। সেই সুখ কোনো টাকা পয়সায় কিন্তু পাওয়া যায় না। এই বক্তব্য এই গল্পটির মধ্যে কিন্তু বোঝানো হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর বাংলা গল্প ইলিয়াস গল্পটির মূল বিষয়বস্তু তোমরা জানতে পারলে এবং গল্পটির মূল বক্তব্য তোমাদের জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এবার এই গল্প থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক, আশা করছি তোমরা তার উত্তর লিখতে পারবে। তবে খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তর ভিডিও চ্যানেলে দেওয়া হবে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং এই আলোচনা নিয়ে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।